আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো এনটিভি আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি জয়নুল আবেদিন আজাদ, আর আপনাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি ইমেল পাঠিয়েছেন ফাহিম রাফসান, লিখেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাদিস থেকে আমরা জানি যে গরিবরা ধনীদের চেয়ে পাঁচশো বছর আগে জান্নাতে পৌঁছবে। হাদিসটি কি সহি? যদি সহি হয়, কিছু আলোচকেরা সূরা জুমারের শেষের আয়াতগুলো দলিল হিসেবে দিয়েছেন এবং বলতে চাচ্ছেন যে তা সহ আরও অনেক দলিল কোরআন মজিদে আছে যেখানে উল্লেখ আছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একই সাথে বিচার করবেন এবং সবাই একসাথে দলে দলে জান্নাত ও জাহান্নামে প্রবেশ করতে থাকবে। ওইখানে পাঁচশো বছরের কোনো ব্যবধান থাকবে না। তাই পাঁচশো বছর আগে গরিবরা জান্নাতে যে যাবে তা ঠিক নয়। ওনাদের এই তাহকিক কি ঠিক? বিষয়টা যদি আপনাদের জন্য, আমাদের জন্য সুস্পষ্ট করে দিতেন উপকৃত হতাম।
আপনি যে প্রশ্নটি করেছেন সেটা হচ্ছে যে গরিবরা যারা আছে, গরিব বলতে বোঝাচ্ছেন মানে ফকির মিসকিন যারা আছে, তারা ধনীদের চেয়ে আগে জান্নাতে প্রবেশ করবে। পাঁচশো বছর বছরের বিষয় বিষয়ে হাদিসে আসছে। এই হাদিসকেও আলেমদের মধ্যে কেউ কেউ হাসান বলেছেন, গ্রহণযোগ্য বলেছেন। যদি হাদিসটিকে হাসান ধরা হয় থাকে তাহলে গ্রহণযোগ্য। আর এরপরে আপনি সূরা জুমারের যে আয়াতগুলো উল্লেখ করেছেন সেগুলো হচ্ছে জান্নাতে যে লোকেরা প্রবেশ করবে, প্রবেশ করার ধরনটা কেমন হবে এ বিষয়ে
প্রবেশ করার চিত্র,
আর চিত্রটা, হ্যাঁ মানে মানে তা মানে তাদের প্রবেশ করার যে কাইফিয়তটা, ধরন বা এর যে কি বলা হয় তাকে সিনারিওটা হবে, তারা আনন্দের সাথে দলে দলে ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, এটা এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তারা জান্নাতের দিকে দলে দলে যাবে, এটা হচ্ছে তারা জান্নাতে যে প্রবেশ করবে, প্রবেশ করার ধরনটাকে ক্লিয়ার করা হয়েছে।
দলে দলে প্রবেশ করা,
তা মানে যা এটা হলো বিচার ফয়সালা করার পরে, কিন্তু এখান থেকে এটা বোঝা যায় না, এই আয়াতের থেকে এই কথা বোঝা যায় না যে একদল লোক জান্নাতে আগে যাবে না, মানে একদল লোক জান্নাতে আগে যাবে না, মানে সবাই একসাথে জান্নাতে যাবে। কারণ এই কথা কোনো কোরআন এবং হাদিসের কোথাও উল্লেখ নেই যে জান্নাতীরা সবাই একসাথে জান্নাতে যাবে, জাহান্নামীরা সবাই একসাথে জাহান্নামে যাবে। এ ধরনের বক্তব্য মোটেও কেউ উল্লেখ করেননি। সুতরাং যারা এই বক্তব্য দিয়ে এই বিভ্রান্তি তৈরি করতেছেন এবং এই কথা বলতেছেন যে এটা মিথ্যা, সঠিক নয়, বরং কোরআন কারীমের আয়াত থেকে বোঝা যায় যে মানে জান্নাতীরা একসাথে জান্নাতে যাবে, জাহান্নামীরা একসাথে জাহান্নামে যাবে, এটা তাদের মন গড়া ব্যাখ্যা। এটা মূলত এখানে কন্ট্রাডিকশনই নেই। এটা হচ্ছে জান্নাতে প্রবেশ করার ধরনটা কেমন হবে সেটা আলোচনা করা হয়েছে, আর ওখানে আলোচনা করা হয়েছে টাইমিংটা আলোচনা করা হয়েছে। কিছু সংখ্যক লোককে তাফদিল করা হবে, কিছু সংখ্যক লোককে আল্লাহ রাব্বুল আলামিন ফজিলত দিবেন, কিছু সংখ্যক প্রথমেই একদল লোককে আল্লাহ রাব্বুল আলামিন এমন ফজিলত দিবেন যে এদের মধ্যে থেকে সত্তর হাজারকে আল্লাহ তাআলা বিনা হিসাবে বিনা আযাবে জান্নাতে পাঠিয়ে দিবেন। তো এটা সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে। কিন্তু আপনার ওয়াসিকাল্লাযীনা তাকাউ ইলাল জান্নাতি যুমারা এই আয়াতের মধ্যে আছে, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা এই আয়াতের মধ্যে এই কথা আছে না? সুতরাং ওটা হলো একটি প্রেক্ষাপটে এই কথা বলা হয়েছে, আর হাদিসের এই কথাগুলো আরেকটি প্রেক্ষাপটে বলা হয়েছে। আসলে প্রেক্ষাপট সম্পর্কে, হাদিসের পরিস্থিতি সম্পর্কে, হাদিসের জ্ঞান এবং হাদিসের তথ্য সম্পর্কে জ্ঞান না রেখে কেউ যদি হাদিসকে বোঝার চেষ্টা করে থাকে এবং আন্দাজে কোরআনের ব্যাখ্যা যদি নিজের মন মতো করার চেষ্টা করে থাকে, তাহলে তারাই কেবল আল্লাহর কিতাবের সাথে হাদিসকে কন্ট্রাডিকশন তৈরি করে, সাংঘর্ষিক মনে করে আল্লাহর কিতাবকে ভুল ব্যাখ্যা করবে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে অস্বীকার করবে। প্রশ্নই আসে না। এটা জান্নাতীরা জান্নাতে কীভাবে প্রবেশ করবে, ধরনটা কী হবে সেটা বলা হয়েছে, জাহান্নামীরা জাহান্নামে কীভাবে প্রবেশ করবে সেটা বলা হয়েছে। এটা হচ্ছে তাদের প্রবেশের ধরনটা আলোচনা করা হয়েছে, কিন্তু একই সাথে প্রবেশ করবে এটা কোথাও নেই, ওই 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 আয়াতগুলোর মধ্যেও নেই। আর দুই নম্বর হচ্ছে এর মধ্যে একদল লোককে যে তাফদিল করা হবে না, শ্রেষ্ঠত্ব দেওয়া হবে না, বিশেষ মর্যাদা লাভ করবে না, এটা কে বলেছে? কারণ জান্নাতে তো সর্বপ্রথম প্রবেশ করবেন, তার তারতম্য থাকবে।
মর্যাদা তো তারতম্য থাকবে,
আর জান্নাতে তো সর্বপ্রথম প্রবেশ করবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
তার প্রথম প্রবেশ কথা তো আছে।
এটাও হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে। সুতরাং এখান থেকে বোঝা যায় যা যে বক্তব্যগুলো আপনি দিয়েছেন এই বক্তব্যগুলো আপনি গলত বক্তব্য দিয়েছেন, পথভ্রষ্ট বিভ্রান্ত ব্যাখ্যা দিয়েছেন, আপনার এই ব্যাখ্যা মোটেও সঠিক নয়।
প্রিয় দর্শক, আরও লিখেছেন, বাংলাদেশের একজন খুবই সুপরিচিত ইসলামিক আলোচক, যিনি রাজনীতিতেও অনেক অ্যাক্টিভ, দুটি কথা বলেছেন যা ওনার ওই আলোচনার সাপেক্ষে বললে নিম্নরূপ। গণতন্ত্র কোনো ইজম নয়, বরং এটি একটি প্রসেস। এ কারণে গণতন্ত্রকে মেনে নিয়ে এগিয়ে যাওয়া কোনো সমস্যা নয়। সাহাবে কেরামদের সময়েও নাকি অনেকটা গণতান্ত্রিকভাবে নেতা বা নেতৃত্ব ক্ষমতায় আসতেন। যেমন সমাজের যাদের যোগ্যতা আছে তাদের বেশিরভাগেরই মতেই নাকি খলিফা নির্বাচিত হতো, যা গণতান্ত্রিক পদ্ধতিরই একটি রূপ। অনুগ্রহপূর্বক উপরে দুটি বিষয় সম্পর্কে বলবেন যে তা কতটা যৌক্তিক বা দলিল নির্ভর।
ধন্যবাদ আপনাকে। আপনি প্রশ্ন করেছেন যে বাংলাদেশের কোনো একজন স্কলার কথা বলেছেন যে গণতন্ত্র সম্পর্কে তার একটা থট বা থিম দিয়েছেন। তিনি যে থিমটা দিয়েছেন এই থিমটা আংশিক সত্য, আংশিক সঠিক, আংশিক সঠিক নয়। প্রথম কথা হচ্ছে গণতন্ত্র একটা ইজম, গণতন্ত্র একটা সিস্টেম, গণতন্ত্রের একটি পার্ট সিস্টেম এর মধ্যে দুনিয়ার কোনো মানে চিন্তাবিদ, দুনিয়ার কোনো স্কলার, দুনিয়ার কোনো গবেষক, দুনিয়ার কোনো শিক্ষাবিদ, দুনিয়ার কোনো আলেম দ্বিমত পোষণ করার সুযোগ নেই। সেটা হচ্ছে নির্বাচন, এটা সিস্টেম, আর কিছুই না, এটা প্রসেস, এটা সিস্টেম।
একটা প্রসেস, একটা পদ্ধতি, মানে মত প্রকাশের একটি প্রসেস, পদ্ধতি,
হ্যাঁ, একটা সিস্টেম। মানে আপনি হাত উঠিয়ে মত প্রকাশ করতে পারেন, তারপরে ব্যালটের মাধ্যমে মত প্রকাশ করতে পারেন, লিখিয়েও মত প্রকাশ করতে পারেন, তারপরে আঙ্গুলের চাপ দিয়ে মত প্রকাশ করতে পারেন, আপনি আওয়াজ করেও মত প্রকাশ করতে পারেন, কণ্ঠ ভরেও মত প্রকাশ করতে পারেন।
ব্যালটের মাধ্যমে, কণ্ঠ ভোটেও।
এটা হলো মত প্রকাশের একটা সিস্টেম। সুতরাং গণতন্ত্রের এই পার্টটুকু যেটাকে নির্বাচন বলা হচ্ছে, এটা যে সিস্টেম, এই ব্যাপারে পৃথিবীর কোনো শিক্ষাবিদ, কোনো ইসলামিক স্কলার অথবা কোনো আলেম যদি মনে করে থাকেন যে এটা সিস্টেম না এটা ইজম, তিনি আসলে বুঝে নেই, এটা সিস্টেম। কিন্তু গণতন্ত্র মূলত মানে অ্যাজ এ হোল আইডিয়া, মানে অ্যাজ এ হোল মানে এটা কনসেপ্ট, একটা পরিপূর্ণ কনসেপ্ট হিসেবে এটা একটা ইজম কোনো সন্দেহ নেই। এবং এই ইজম ইসলামে মোটেও অনুমোদন দেয় না, ইসলামে এই ইজমের মোটেও অনুমোদন নেই। কারণ এখানে অনেক বিষয় সাংঘর্ষিক, ইসলামের সাথে সাংঘর্ষিক বিষয়।
ইজমের রূপটা কেমন?
ইজমটা হচ্ছে মতবাদ, মতবাদের মধ্যে আপনার সেখানে থাকবে সুনির্দিষ্ট কিছু মানে ধারণা থাকবে, কনসেপ্ট থাকবে। সে কনসেপ্টগুলোর উদ্দেশ্য হচ্ছে সার্বভৌম ক্ষমতা হচ্ছে জনগণের, হ্যাঁ ভিন্নতা আছে
এখানে ভিন্নতা আছে। গণতন্ত্রের ব্যাখ্যা সবাই মানছে না তো একরকম মানছেন, এক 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 ব্যাখ্যা দিচ্ছেন।
জি, মানে মানে মৌলিকভাবে যেটা গণতন্ত্র যেটা বোঝায়, কেউ যদি ভিন্ন বক্তব্য দিয়ে থাকে সে গণতন্ত্রের মৌলিক যে কথা সেটাকে আমরা সামনে রেখে কথা বলছি, আমরা তো মানে আরেক ব্যক্তির বক্তব্য নিয়ে এসে কথা বলতে পারবো না। তো সেখানে জনগণকে ধরে নেওয়া হচ্ছে সার্বভৌম ক্ষমতার উৎস, সেখানে জনগণের মেজরিটিকে মনে করা হচ্ছে যে আইনের উৎস, এবং আইনকে মূলত ব্যক্তির ইচ্ছার উপর আইনকে ছেড়ে দেওয়া হয়েছে, এবং আইনের সাথে ইসলামে যেই মৌলিক যে সমস্ত চিন্তাধারা আছে সেগুলোর সাথে সাংঘর্ষিক করে বিষয় তুলে ধরা হয়েছে।
তাহলে তো এটা একটা ইজমই,
ইজম, এই কারণে এটা ইজম হয়েছে। এই যে মানে এই বিষয়গুলো, এটা ইজম, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু আমি যে কথাটুকু বলেছি সেটা হচ্ছেই একটা পার্ট এর মধ্যে আছে যেটা সিস্টেম এবং প্রসেস, সেটা হচ্ছে নির্বাচন প্রক্রিয়া।
যেটা নির্বাচন ব্যবস্থা,
এবং এই যদি কোনো আলেম কথা বলে থাকেন তাহলে তিনি আংশিক সঠিক বলেছেন, পরিপূর্ণ সঠিক বলেননি। এরপরে যে পয়েন্টটি আপনি উল্লেখ করেছেন সেই পয়েন্টটি হচ্ছে এই, এখানে যেটা বলতে চেয়েছেন সেটা হলো এই, সাহাবায়ে কেরামদের সময় গণতান্ত্রিক প্রক্রিয়ায় খলিফা নির্বাচিত হয়েছে, এই প্রক্রিয়া বা এই বক্তব্য মোটেও শুদ্ধ নয়, মোটেও শুদ্ধ নয়। কারণ সেখানে গণতান্ত্রিক প্রক্রিয়াকে অনুসরণ করা হয়নি, সেখানে আহলুল হাল্লি ওয়াল আকদের মতামত নেওয়া হয়েছে। আহলুল হাল্লি ওয়াল আকদ হচ্ছে ওই সমস্ত ব্যক্তিরা যারা রাষ্ট্র এবং রাষ্ট্র পরিচালনার জন্য যাদেরকে মৌলিকভাবে মানে মানুষ মানে মনে করেছে যে এরা উপযুক্ত,
তারা মানে মনোনীত কিছু ব্যক্তি,
এমন সিলেক্টেড কিছু পার্সন মনোনীত, যাদেরকে মানুষ মনে করেছে এরাই মূলত রাষ্ট্র পরিচালনা করার মতো রাষ্ট্রের যোগ্য ব্যক্তি, তাদের মতামত নেওয়া হয়েছে।
মনোনীত যোগ্য ব্যক্তি,
তাদের মতামতের ভিত্তিতে যদি হয় থাকে, এটা গণতন্ত্র নয়। গণতন্ত্রে তো এই কাজ করা হয় না। সেখানে আহলুল হাল্লি ওয়াল আকদের মতামত নেওয়াটা এটা হচ্ছে মূলত ইসলামী পদ্ধতি, এটা ভিন্ন রূপ, এটা ইসলামী পদ্ধতি।
এটা একটা ভিন্ন রূপ, একটা
ইসলাম মূলত যখন কোনো ব্যক্তিকে তাউলিয়া করবে, কোনো ক্ষমতায়, কোনো পোস্টে পোস্টিং দেবে, অথবা কোনো ক্ষমতায় তাকে ক্ষমতায়ন করবে, কোনো পদে যখন তাকে মানে নিয়োগ দেওয়া হবে বা মনোনীত করা হবে অথবা নির্বাচিত করা হবে, তখন ইসলামী পদ্ধতি হচ্ছে একটাই, সে পদ্ধতি হচ্ছে একটাই, সেটা হলো ইসলাম আহলুল হাল্লি ওয়াল আকদ যারা আছে তাদের কাছ থেকে পরামর্শ নেবেন, পরামর্শ নিয়ে দায়িত্বশীল যিনি হবেন তিনি সিদ্ধান্ত নেবেন। গণতান্ত্রিক প্রক্রিয়া হচ্ছে সেখানে ভোটাভুটি হবে, ভোটাভুটি হওয়ার পর মেজরিটি যেটা হবে সেটাই সিদ্ধান্ত হবে। আর ইসলামী পদ্ধতি হচ্ছে সেখানে আলোচনা হবে, আলোচনা হওয়ার পর মাসলাহাত কোনটা, কল্যাণকর কোনটা, সেটা আলোচনা করার পরে ক্লিয়ার হবে যিনি দায়িত্বশীল তার কাছে।
কল্যাণকর কোনটা,
তিনি যদি কোনো কারণে ওই বিষয়ে ক্লিয়ার না হন তাহলে তিনি আবারও কি করবেন, পুনর্বার এটা বিবেচনা করবেন যতক্ষণ পর্যন্ত তিনি ক্লিয়ার হবেন। ক্লিয়ার হওয়ার পরে তিনি একজনের সিদ্ধান্ত হলেও সেটাকে তিনি সিদ্ধান্ত আকারে ঘোষণা করে দেবেন এবং সেটাই সিদ্ধান্ত হবে।
যেটা আলোচনার মাধ্যমে কল্যাণকর বলে প্রতিভাত হবে।
আর কল্যাণকর প্রমাণ। জি
ভাই ফাহিম রাফসান, আপনি শেষে লিখেছেন, মানবিক সাহায্যের ক্ষেত্রে একজন ইমানদার এবং একজন কাফির বা মুশরিক দুজনই কি সমান গুরুত্ব পাবে? দুইজনকেই সাহায্যের কারণে প্রতিদান কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সমান হবে?
জি, আপনি বলছেন যে মানবিক সাহায্যের কারণে কাফের এবং মুসলিম সবাইকেই সমান গুরুত্ব পাবে। হ্যাঁ, মানবিক বিষয়ে একজন কাফের, একজন অমুসলিম, একজন অন্য ধর্মের অনুসারী সমান গুরুত্ব পাবে। এবং মানবিক ক্ষেত্রে যদি আপনি কোনো ব্যক্তিকে সহযোগিতা করেন, আপনি বেগাদ্দিন নজর এই দৃষ্টিটা বাদ দিয়ে সে কি মুসলিম, সে কি কাফের, সে কি ইহুদি, সে কি খ্রিস্টান, সে কি হিন্দু, মানে এই দৃষ্টিভঙ্গি বাদ দিয়ে আপনি তাকে যদি সহযোগিতা করে থাকেন, তাহলে এখানে আপনি মানবিক কল্যাণের জন্য অবশ্যই আল্লাহ তাআলার কাছে প্রতিদান লাভ করবেন, কোনো সন্দেহ নেই
যে অধিকতর বিপর্যস্ত অধিকতর বিপর্যস্ত সে অধিকতর সাহায্য পাবে।
পাবে। জি,
আমরা খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে জবাব পেলাম। প্রিয় দর্শক, আমাদের হাতে আরও একটি মেল পাঠিয়েছেন রেজাউর রহমান, লিখেছেন, আমার বড় দুই ভাই ছোটকাল থেকে বিভিন্ন সময় হয়রানি, মানহানি, শত্রুতামূলক পদক্ষেপ যেমন ফোর্স ম্যারেজ ও আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত করেছে ও করে যাচ্ছে। আপনি নামও নিয়েছেন যে শাকিল চক্রান্ত করে আমাকে মধু শহীদ এলাকা থেকে মসজিদ কমিটি দিয়ে এলাকা থেকে আমার নাম কেটে নিয়েছে। মধু শহীদ মসজিদে কোটি টাকা দিতে হবে, না দিলে মধু শহীদ থেকে বের করে দেওয়া হবে বলে হুমকি দিয়েছে। আমি দিতে পারিনি, তাই মধু শহীদ থেকে বের করে দিয়েছে। এমত অবস্থায় আমি মারা গেলে তারা যেন আমার জানাজা না পড়ে, সেটাই আমার চাওয়া। তারা মারা গেলে আমিও তাদের জানাজা পড়ব না বলে সিদ্ধান্ত নিয়েছি। এ ব্যাপারে আপনাদের মতামত জানতে চাচ্ছি।
আপনি তো সিদ্ধান্ত নিয়েছেন, সিদ্ধান্ত নিয়ে মতামত জানার মানে অর্থ কি আমি বুঝলাম না। আপনি যদি আগে বলতেন যে মানে এই বিষয়ে আমি জানতে চাই, তাহলে আপনার প্রশ্নটা শুদ্ধ হতো। আপনার উচিত ছিল যে আসলে এটা কতটুকু আমি যে আমি চিন্তা করেছি অথবা আমি মনে করেছি এটা কতটুকু ইসলাম শরীয়ত সম্মত এটা, কিন্তু আপনি সিদ্ধান্তই নিয়ে নিয়েছেন, এরপর আমাদের কাছে প্রশ্ন করতেছেন কি আমাদের আমরা কি উত্তর দিব? আপনার এই সিদ্ধান্ত পরিপূর্ণরূপে গলত। আপনি যে সিদ্ধান্ত নিয়েছেন এটা ইসলাম বিরোধী সিদ্ধান্ত। কোরআন এবং সুন্নাহর যে দিক নির্দেশনা আছে এর পরিপন্থী একটি সিদ্ধান্ত। আল্লাহর বান্দা কোনো ব্যক্তি ব্যক্তি যদি মারা যায় তাহলে মুসলিমদের উপর ওয়াজিব হয়ে যায় যে মুসলিমগণ তার জানাজা অংশগ্রহণ করবে এবং তার দাফন কাফনে সহযোগিতা করবে। এখন আপনি আল্লাহর বিধানের বিপক্ষে সিদ্ধান্ত কীভাবে নিতে পারেন?
আপনি আল্লাহর বিধানের বিপক্ষে সিদ্ধান্ত নিতে পারেন না।
মানে ওনার ভাইয়েরা ওনার প্রতি শত্রুতামূলক খারাপ আচরণ করেছে, উনিও সে প্রতিক্রিয়া একই রকম করতে যাচ্ছেন।
হ্যাঁ, মানে খারাপ আচরণ করতেই পারে, খারাপ আচরণ করাটা কিছুই না, খারাপ আচরণ অনেকেই করতে পারে, কিন্তু খারাপ কেউ যদি আপনার প্রতি খারাপ আচরণ করে তাহলে কি আপনি আল্লাহ তাআলার সিদ্ধান্ত, আল্লাহ তাআলার হুকুম লঙ্ঘন করবেন?
আপনিও খারাপ আচরণ করবেন,
হ্যাঁ, না, এটা তো খারাপ আচরণ নয়, তো আল্লাহর হুকুম লঙ্ঘন করতেছে।
আরো আরো মারাত্মক পর্যায়ের।
আরো ভয়ঙ্কর বিষয়, এটা খারাপ আচরণ করতেছে না, মানে সেই ব্যক্তি থাপ্পড় দিয়েছে, উনি যদি থাপ্পড় দিত এটা খারাপ আচরণ হতো, উনি তো আল্লাহর বিধান লঙ্ঘন করতেছেন।
উনি তো জানাজায় পড়বেন না।
সুতরাং আপনার এই বক্তব্য মোটেও শুদ্ধ নয়, কারণ আপনি যে সিদ্ধান্ত নিয়েছেন এটা মোটেও শুদ্ধ নয়। বরং আপনি যদি তিনি মারা যান তার জানাজা অংশগ্রহণ করবেন, তাকে দাফন কাফনে সহযোগিতা করবেন এবং তার জন্য দোয়া করবেন। আর সেই তো সবচেয়ে ভালো মানুষ, সেই তো সবচেয়ে উত্তম মানুষ যে আল্লাহর বান্দাদেরকে ক্ষমা করে দেয়। সহিহ মুসলিমের আয়াতের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মা রাফা আল্লাহু বিআবদিন ইজ্জান ইয়াউমাল কিয়ামাতি ইল্লা বিআফ, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন বান্দার ইজ্জত শুধুমাত্র ক্ষমার মাধ্যমে বাড়িয়ে দিবেন। আল্লাহর বান্দারা যখন আল্লাহর বান্দাদেরকে ক্ষমা করে দিবে, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মর্যাদাকে আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। সুতরাং আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চান, আপনি তাকে ক্ষমা করে দেন, দেখবেন যে আপনার মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। তিনি যে ভুল করেছেন ভুল করতে পারেন, মানুষ মানবিক কারণে, মানবিক দুর্বলতার কারণে, মানুষের অন্যান্য দুর্বলতার কারণে মানুষ ভুল করতে পারে, ভুল করাই স্বাভাবিক। সে ভুলটা স্মরণ করে দিয়ে যদি তাকে আপনি ক্ষমা করে দিতেন তাহলে আপনি সবচেয়ে বড় মর্যাদা লাভ করতে পারলেন। কিন্তু এমন কোনো সিদ্ধান্ত নেবেন না, বা এমন কোনো সিদ্ধান্ত নেওয়া আপনার জন্য বৈধ নয় যে সিদ্ধান্তের মোদ্দা কথা হচ্ছে যে আল্লাহর বিধান লঙ্ঘন করবেন। তাহলে আপনি সিদ্ধান্ত নিয়েছেন আল্লাহর বিধানের বিপক্ষে, এই কাজটা আপনার জন্য জঘন্যতম অপরাধ এবং কবিরা গুনাহ, মোটেও বৈধ নয়।
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক, আরও একটি ইমেল পাঠিয়েছেন ঢাকার বনশ্রী থেকে ফয়সাল আহমেদ, লিখেছেন, আগে গেলে বাঘে খায়, পিছে খেলে সোনা রূপা পায়, এ কথা কি ঠিক আছে? এ ব্যাপারে ইসলাম কি বলে? এই যে প্রবাদগুলি বলা হয় আমাদের দেশে,
না, এই প্রবাদের কোনো ভিত্তি আছে আমার জানা নেই। আগে গেলে বাঘে খায় আর পিছিয়ে গেলে সোনার উপর পায়, এগুলো মানে মানুষের হয়তো কেউ কোনো সময় কোনো অভিজ্ঞতার আলোকে হয়তো বলেছেন বচন, আবার হতে পারে যে এটা আংশিক ক্ষেত্রে কারো কারোর জন্য প্রযোজ্য ছিল, কিন্তু বাস্তবে তা না,
হয়তো বচন বচন প্রবচন এগুলো, এটা অনেক সময় যে গ্রামের আপনার বিপদ সংকুল পথ, গ্রামে বন জঙ্গল, ওখানে বলে আগে যাস না, আগে গেলে তোর বিপদটা হবে, ওইটাকে আবার কাব্য ছন্দ মিলিয়ে বলা হয় আর কি।
কিন্তু এর ইসলামিক কোনো ভিত্তি নেই। জি,
তো আসলে আমাদের আমাদের একেবারে শেষের দিকে অনুষ্ঠানে নতুন প্রশ্ন নিতে পারছি না, তবে এই যে আমাদের দেশের বিভিন্ন যে আপনার বচন প্রবচন আছে সেগুলোর মধ্যে দেখা যায় অভিজ্ঞতা কিছু ঠিক আবার কিছু বেঠিক। যেমন কলা রুয়ে না কেটো পাত, রুয়ে কলা গাছের যে পাতা না কাটা হয় তাতেই কাপড় তাতেই ভাত। কলার বিশাল যে আপনার কলা ফলন হয় সেটা বিক্রি করে কাপড় হয় ভাতও হয়। এই যে খনার বচনগুলো আছে বিভিন্ন বচন, এগুলো অভিজ্ঞতা লব্ধ
না, অভিজ্ঞতার আলোকে বক্তব্যগুলো যে বচন প্রবচনগুলো আছে সেগুলো সবগুলো সঠিক সঠিক নয়, একথাও শুদ্ধ নয়, আবার সবগুলো সঠিক এটাও শুদ্ধ নয়।
নয়, আবার আবার সবগুলো বেঠিকও না, আমাদের বিবেচনা করতে হবে।
হ্যাঁ, তো এখানে এখানে বাস্তবতা রয়েছে। আরেকটি বিষয় রয়েছে কি, কিন্তু এগুলোকে আমরা আমরা এখানে যেটা পর্যালোচনা করতেছি সেটা আরেক জিনিস। আমরা পর্যালোচনা করতেছি যে ইসলামী শরিয়ার মানদণ্ডে এগুলোর বিষয়টি, এই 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 ইসলামী শরিয়ার মানদণ্ডে এই বক্তব্যগুলো মোটেও শুদ্ধ নয়।
হ্যাঁ, এই জিনিসটা ঠিক নয়, এটা
মানে যে বক্তব্যটি আসছে এখানে এটা মোটেও শুদ্ধ নয়।
মানে আজকের এই বক্তব্যটি সঠিক নয়।
জি, এটা ইসলামী শরিয়ার মানদণ্ডে যায় না। কারণ হচ্ছে আগে গেলে আপনি বাগে খাবে, এই মানে এই যে এই বক্তব্য, এই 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 বক্তব্য ইসলামী আকীদার সাথে সাংঘর্ষিক।
তো যারা নেতা নেতৃত্ব দেবেন তারা তো আগে যাবেন,
মানে বরং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান আশজা আন-নাস ফিল আরব মিনাল আরব, আরবদের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে সাহসী এবং সবচেয়ে মানে
অগ্র অভিযাত্রী,
মানে অগ্রণী ব্যক্তি ছিলেন। যখনই কোনো ধরনের মদিনার মধ্যে কোনো ভয়ঙ্কর কোনো আওয়াজ শোনা যেত, ভয়ঙ্কর কোনো পরিস্থিতি তৈরি হতো, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম বেরিয়ে যেতেন।
মানে চ্যালেঞ্জ আসলে তিনি এগিয়ে আসতেন,
কারণ অন্যথায় তিনি তো নেতা, তিনি তো মানুষেরকে মানুষকে তিনি তো নেতৃত্ব দেবেন, তিনি তো মানুষদেরকে জানাবেন।
নেতাদের তো এগিয়ে যেতে হবে, আগে যেতে হবে।
সুতরাং তিনি যদি মানে মানে পিছনে যান সোনার সোনার রূপার জন্য, তাহলে জি জি সোনার রূপার জন্য যদি তিনি পিছনে যান আর সামনে যদি তিনি একদল মানে মানে যাদের জ্ঞান নেই, বুদ্ধি নেই, অযোগ্য ব্যক্তিদেরকে পাঠিয়ে দেন, তাহলে সেটা পরাজয়ের কারণ হয়ে যাবে, বরং সেটা ভুল হবে।
এখানে হচ্ছে আত্মরক্ষার সংকীর্ণ ভাবনা, মানে অযোগ্য ব্যক্তি।
এই কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই অনেকগুলো যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন, সরাসরি নেতৃত্ব দিয়েছেন।
তো
এটাই প্রমাণ করে মূলত ইসলামী মানদণ্ডে মূলত এই বক্তব্য সঠিক নয়।
আজকে আমাদের এখানে শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা দেখছিলাম এনটিভি আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের অনুষ্ঠান আপনারা এনটিভি অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন W W W dot N T V B D dot com. এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠানটি দেখতে পারবেন। আমরা আজকে এই প্রশ্ন, যে শেষের প্রশ্নটি নিয়ে বচন প্রবচনের কথা বলেছি। বচন প্রবচন তো অভিজ্ঞতা বিষয়, তার কিছু সঠিক কিছু বেঠিক আমাদের বিবেচনা করতে হবে। আর ইসলামের মানদণ্ডে বিবেচনা করতে গেলে আজকের বিষয়টি এটি সংকীর্ণ বিষয়, আত্মস্বার্থের বিষয়। মানুষ তো সমাজে এগিয়ে যাবে, মানুষকে পেছনে ফেলে, বিপদে ফেলে নিজে আরও পেছনে থাকবে এরকম তো নয়। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, এনটিভি, বিএসইসি ভবন, সপ্তম তলা, একশো দুই কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা বারোশো পনেরো। ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা at N T V B D dot com. মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলো রব, তসবি কলো রব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।